যেতে যেতে হবে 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 জেলে জেলে তমলুকের বলে রাখি আপনাদের আপনারা জানেন না বিহারে যে এস আই আর হয়েছে চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের করছি একটা অসুবিধা হলে উপরে যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোটখাটো গ্যারেন্টার আজকাল গৌতম খাঙ্গাল আইপ্যাক কে নিয়ে মিটিং করেছেন মিটিং করে তিনি নির্দেশ দিয়েছেন সিএমও ওয়েস্ট বেঙ্গল ডাইরেক্টেড ডিএম এসডিও ইয়েস্টার ডে ইস্যু লার্জ নাম্বারস সার্টিফিকেট ফর দ্য ডিস্ট্রিক্ট নর্থ সাউথ চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ বীরভূম মালদা নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর কোচবিহার এইটা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের আমি একটু পরেই লিখব যে আজ থেকে যে হবে এই সার্টিফিকেট সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না ইতিমধ্যে আই উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলমান বাংলাদেশি ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে মমতা ব্যানার্জি জেনে রাখুন এবারে আপনার আইপ্যাকের প্রতীক জৈন গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে আর আমি বিরোধী দল নেতা আমার এটা ডিউটি এবং শুধু তাই নয় আমি পশ্চিমবাংলায় বিডিও এসডিও নয় সতর্ক করছি আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বাড়ি বাড়ি অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে ছাব্বিশে জুলাই থেকে তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালেও দুঃখ আছে এক নম্বর দ্বিতীয় নম্বর নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে চুরাশি জন আইসিডিএস এর নাম দিয়ে তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে ওয়ান পয়েন্ট ওয়ানে বলা আছে স্টাফকে দিতে হবে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পারমানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পারমানেন্ট স্টাফ বুথে নেই পারমানেন্ট স্টাফ উঠে না থাকলে ওয়ান পয়েন্ট ওয়ান না হলে ওয়ান পয়েন্ট তে দেওয়া যায় যারা টিচার পার্ট টাইমার ভোকেশনাল আইসিডিএস ইত্যাদি আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দিব পারমানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিটেপিট দিয়েছে জেলে যেতে হবে জেলে যেতে হবে তমলুকের ভিডিওকেও বলে রাখি জেলে আপনাদের যেতে হবে আপনারা জানেন না বিহারে যে এসআইআর হয়েছে চারশো জনের নামে এফআইআর হয়েছে বিএলও তিপ্পান্ন জন আছে বিহারের বিভিন্ন জেলে আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় চার বছরে আমি প্রমাণ করে দিয়েছি আবার প্রমাণ বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়ে বিয়ে করিয়েছে করে ফল সাধারে ঠিক করে দিয়েছে সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি আর অনেকেই ভিসা না করে মমতার দয় বেড়া নেই খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে শেষ করে দিচ্ছে বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায় এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর বাদ যাবে আর সব হিন্দুদেরকে আমি ভারতীয় হিন্দু আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি একটা কারোর সড় অসুবিধা হলে উপরে মোদীজি যদি গ্যারেন্টার থাকেন এই রাজ্যের এলোপিও একটা ছোটখাটো গ্যারেন্টার আজকে